হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের গ্রুপে পনেরো থেকে বিশটা সাইটের কাজ আছে। প্রথম কাজ হচ্ছে টাইপিং কাজ। আপনি ঘরে বসে টাইপিং করে ইনকাম করতে পারবেন। আপনি ল্যাপটপেও করতে পারবেন এবং মোবাইল দিয়েও টাইপিং করতে পারবেন। টাইপিং কাজটা হচ্ছে ছোট ছোট কিছু ওয়ার্ড থাকবে, উপর একটা ছবিতে থাকবে, আপনি ছোট ছোট কিছু ওয়ার্ড দেখবেন, তারপর হচ্ছে টাইপ করে সেন্ড করে দিবেন এবং বারো সেকেন্ড পর পর আপনার একটার পর একটা টাইপ আসতে থাকবে। তারপরে বলি লাইক ফলো। লাইক ফলো হচ্ছে আপনি টিকটকে লাইক এবং ফলো করতে পারবেন। অন্য মানুষকে লাইক এবং একটা একটা করে ফলো করবেন, একটা একটা করে লাইক করবেন এবং আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যোগ হবে। তারপরে বলি ভিডিও দেখার কাজ। শুধুমাত্র অনেকে ইউটিউবে ভিডিও দেখেন না, হ্যাঁ ভাই এরকম দশ সেকেন্ডের ভিডিও দেখবেন, ইউটিউবে একটা পর একটা ভিডিও আসতে থাকবে, দশ সেকেন্ডের ভিডিও দেখে দেখে আপনি ইনকাম করতে পারবেন। তারপরে বলি রেফার ইনকাম। আমাদের একটা রেফারের একটা বিশাল সুযোগ আছে, রেফার জেনারেশন। মনে করেন আমি আপনাকে জয়েন করেছি, ঠিক আছে, আপনাকে জয়েন করানোর পর আমি আমার কমিশনটা পেয়ে গেলাম, কিন্তু আপনি যে পরবর্তীতে আরো অনেক মেম্বারকে জয়েন করবেন তাদের থেকে কি আমি কমিশন পাবো? তাদের থেকে তো পাবো না। কিন্তু এই যে রেফার জেনারেশনের মাধ্যমে আমি তাদের কাছ থেকেও কমিশন পাবো। পার রেফারে আমাকে প্রথম জেনারেশনে ত্রিশ টাকা করে দেওয়া হবে, দ্বিতীয় জেনারেশনে আট টাকা, তৃতীয় জেনারেশনে ছয় টাকা, এরকম করে টোটাল ষষ্ঠ জেনারেশন পর্যন্ত থাকবে। আমি স্ক্রিনে একটা ছবি দিচ্ছি, এই ছবিটা দেখলে বুঝতে পারবেন রেফার জেনারেশনটা কিরকম। তারপরে বলি ওয়েব ভিজিট। বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করে আপনি বারো সেকেন্ড ওয়েবসাইট ভিজিট করে আপনি ইনকাম করতে পারবেন। তারপরে বলি বিভিন্ন গেমস অ্যাপ, এখানে কিছু বোট অ্যাপ আছে টেলিগ্রামে, এগুলোতে কাজ করে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে টাস্কের কাজ, বিভিন্ন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন। মনে করেন আপনি একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলেন এবং সেটা সাবমিট করলেন, সেখান থেকে আপনি ডলার পাবেন। তো এরকম অনেক সাইট আছে। তো ফাইনাল কথা হচ্ছে আপনি এই সাইটগুলো থেকে কিভাবে কাজ করবেন। এই সাইটগুলোতে আপনাকে কাজ করার ভিডিও দেওয়া হবে এবং প্রত্যেক সপ্তাহে একটা করে আমরা ট্রেনিং মিটিং নিব, যে মিটিংয়ের মাধ্যমে আমরা আপনাদেরকে বিভিন্ন ভালো ভালো টিপস দিব এবং কিভাবে কাজ করতে হবে সবকিছু ভালো মতো করে বুঝিয়ে দেবো। তো হ্যাঁ, বলি টাইপিংটা কথা, বেশিরভাগ সবাই টাইপিং কাজ করে অনেক ভালো ইনকাম করতেছে। আপনি চাইলে একশো পার্সেন্ট করতে পারবেন, ছোট ছোট ওয়ার্ড দেখে দেখে লিখবেন। তারপরে হচ্ছে লাইক ফলো এগুলো পারবেন। টাইপিং আপনি এক ডলার হলে উইথড্র করতে পারবেন। এক ডলারে আপনাকে, ডলারের প্রাইস তো প্রায় একশো পাঁচ একশো ছয় আরো বেশি হয়, তো সেই অনুযায়ী আপনাকে পেমেন্টটা দেওয়া হবে। ডলারের প্রাইস এক্সাক্ট বলা যায় না। এখন কথা হচ্ছে আপনি ডলারগুলো কিভাবে নেবেন। আপনি আমার পেয়ার পারফেক্ট মানি বিভিন্ন ওয়েব অ্যাকাউন্টগুলোর মধ্যে আপনি উইথড্র করবেন, আপনার বিকাশ এবং নগদ নাম্বারে পেমেন্ট নেবেন। আমি যে পেজটা থেকে পেমেন্ট করি সে পেজটা আমি স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, এই পেজটা আপনারা দেখে আসতে পারেন। এই পেজটা দেখলে বুঝতে পারবেন যে হাজার হাজার মেম্বাররা কিভাবে পেমেন্ট নিচ্ছে। এখন কথা হচ্ছে আপনি আমাদেরকে ট্রাস্ট করবেন কিভাবে। ট্রাস্ট করার অনেক ওয়ে আছে। আপনি আমার ইউটিউব চ্যানেল দেখে আসতে পারেন সিএমপি প্রোমো, আবার আমার পার্সোনাল ব্লগিং চ্যানেল সেটা হচ্ছে অহনামণি প্রিয়াস ব্লগ। আবার আপনি আমার পেজটাও দেখে আসতে পারেন অহনামণি প্রিয়াস ব্লগ। এগুলোতে দেখলে আপনি একশো পার্সেন্ট আপনি বিশ্বাস করবেন, কারণ এগুলোতে ফলোয়ারের সংখ্যা, সাবস্ক্রাইবের সংখ্যা অনেক বেশি এবং বাড়তেছে। তারপর আমাদের সিএমপি প্রোমো ওয়েবসাইট আছে, নিজস্ব একটা ওয়েবসাইট আছে যেটা থেকে আপনারা উইথড্র করতে পারবেন।
সো আমাদের সব রকমের প্রুফ আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, আপনি টেলিগ্রাম চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো আমি বলবো কি, আপনি কাজটা একশো পার্সেন্ট করতে পারবেন, আপনার কোনো রকম যোগ্যতা লাগবে না। আমরা একশো পার্সেন্ট আপনাকে কাজটি যেভাবে দেখাই দিব আপনি দেখে দেখে শিখতে পারবেন। আর আমাদের অ্যাডমিনরা হচ্ছে ডেইলি আট থেকে নয় ঘন্টা বা দশ ঘন্টা আপনাদেরকে ট্রেনিং দিবেন। আপনারা এই সময়গুলোতে অনলাইনে থেকে একদিন অথবা দুই দিনে ফুল কাজটা কমপ্লিট করে নিতে পারবেন। তো আর আমি তো পুরো অনেক ভেঙে বলার চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমি হচ্ছি অহনা মণিপ্রিয়া, এই সিএনপি প্রোমোর মেইন অ্যাডমিন। আমাদের এই সিএনপি প্রোমোটা তিন বছর যাবত ধরে পেমেন্ট করে আসছে বিশ্বস্ততার সহিত এবং অনেক নতুন নতুন সাইট আপনাদের মাঝে শেয়ার করতেছে। সো আপনি যদি আমাদের গ্রুপে একবার জয়েন হন, আপনি আজীবন ইনকাম করতে পারবেন এবং ভবিষ্যতে যদি আমাদের বড় বড় সাইট আসে ওগুলোতে আপনি ফ্রিতে কাজ করতে পারবেন। এখন বলি আপনি আমাদের এখানে কাজ করার জন্য কি করতে হবে। দেখেন ভাইয়া ভাই আপু, আমি একটা কথা বলি, কাজ করার জন্য যে কোনো জায়গায় আপনাকে কিছু টাকা ফি দিতে হয়। যেমন আমাদের অ্যাডমিনরা এখানে কিন্তু সাইটগুলোর জন্য ফি নিচ্ছি না, আমি আবারও বলতেছি এখানে সাইটগুলোর জন্য ফি নিচ্ছি না, শুধুমাত্র কাজের জন্য ফি ফিটা নিচ্ছি। যেমন আপনি শুধুমাত্র আশি টাকা দিয়ে আমাদের ট্রেনিং গ্রুপে জয়েন হবেন। কেন নিয়েছি জানেন? কারণ আমাদের যে অ্যাডমিনরা আট থেকে নয় ঘন্টা আপনাকে শেখাবে, এই আট থেকে নয় ঘন্টার জন্য আপনার কাছ থেকে আশি টাকা ফিটা নেওয়া হচ্ছে। দেখেন এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। আমি স্ক্রিনের মধ্যে একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারটা যে গ্রুপগুলোতে আপনি দেখবেন একশো পার্সেন্ট ওই নাম্বার, এই গ্রুপটা একশো পার্সেন্ট রিয়েল। আমি আবারও বলছি, স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দিচ্ছি আপনি গ্রুপের প্রোফাইলে গিয়ে দেখবেন, গ্রুপের প্রোফাইলে গিয়ে দেখার পরে যদি দেখেন যে আমার এই নাম্বারটা গ্রুপে অ্যাডমিন আছে, একশো পার্সেন্ট ওই গ্রুপে জয়েন করবেন। আর লাস্ট একটা কথা বলি, গ্রুপের অ্যাডমিনদের ছাড়া অন্য কেউ যদি আপনাকে ইনবক্সে নক করে তাকে ডিরেক্টলি লাথি মারবেন, কারণ এখানে অনেক মেম্বার থাকে বাটপারি করতে চায় বেশিরভাগ। আমি চাই না আপনি আমাদের এখানে জয়েন হন বা না হন, বাট আপনি যেন কোনো বাটপারের হাতে শিকার না হন। সো আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি আপনাকে সবকিছু ভেঙে বলার চেষ্টা করেছি। কোনো কিছু না বুঝলে অবশ্যই গ্রুপে মেসেজ করবেন, আমাদের অ্যাডমিন আপনাকে মেসেজে রিপ্লাই করবে। তো আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।